বড় বাচ্চাটা কান্দে আর কয়, কয় দাদি মোর বেসবা না। হবুর কয়, হবু মোরে একটু নিয়ে মেরে রাহেন, মোরে বেশি লাইবে, এমনি বলায় অমনি বলায়।
এই সেই অসহায় ফ্যামিলি যারা কিনা নিজের স্বামী ও সন্তানকে বাঁচানোর জন্য তারা তিন তিনটি ফুটফুটে সন্তানকে টাকার বিনিময় দিয়ে দিতে চাচ্ছে। কি এমন ঘটনা ঘটেছিল এ বিষয়ে বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিওতে।
বিদেশে গেছে আমাদের এলাকার দুইটা লোক, তাদের মাধ্যমে গেছে, কিন্তু তারাও নিয়েছে। আমি এম্বাসিতে খবর নিয়েছি, তারা চোরাভাবে নাকি ঢুকাইছে, কোনো এম্বাসির মাধ্যমে ঢুকায় না, বলছে এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে তারপর গেছে। না হয় আমাদের পক্ষে সম্ভব হইতো তাকে উদ্ধার করা, কিন্তু যেভাবে নেছে তা আমাদের কিছু করার নাই, এম্বাসি লোক এইটা বলছে।
উনি কি প্লেনে গেছে না ট্রলারে গেছে?
প্লেনে গেছে নাকি, প্লেনে গেছে, যে এখান থেকে দুবাই নেছে, দুবাই ছিল 2 দিন, এরপরে মিশর, এরকম করে করে নেছে।
এখন উনি কোথায় যেন আছে এখন?
এখন বর্তমানে আছে লিবিয়ায়। এখন যেখানে আছে ওখানে তো মারপিট করতেছে, খাবার দাবার দিতেছে না, মারপিট করতেছে, আর সে তো কান্নাকাটি করতেছে আর টাকা চাইতেছে যে আমাকে উদ্ধার করো। কিন্তু আর আজকে 15 দিন পর্যন্ত আমাদের সাথে কোনো যোগাযোগ নেই। এখন কি পরিস্থিতি বর্তমানে আমি জানি না। আর বর্তমানে তো নেটের সমস্যা বিধায় কোনো খোঁজ নাই তার,
মানে নেটের জন্য একবারে টোটাল বন্ধ আছে, মানে এর আগে টুকটাক দুই একটা কথা হতো,
বন্ধ। এর আগেও তো যে, আর এখন কোনো খোঁজই নেই। এখন কি পরিস্থিতি তা আমি জানি না। আর আমার কাছে দালাল ফোন দিয়ে বলছে যে মুমূর্ষু অবস্থায় আছে।
মানে ওনার জ্ঞান নাই।
না, আমি বলছি যে আমার সাথে একটু কথা বলান, আমি একটু কথা বলবো। তারপর বলছে যে সে আছে মুমূর্ষু অবস্থায়, খুবই অসুস্থ, এইটা আমার জানাইছে। কিন্তু আমি
তো ঢাকাতে আপনি আসছিলেন, আমরা যেটা জানি যে আপনি এখানে সাহায্যের জন্য আসছিলেন, আসলে কার কাছে আসছিলেন?
ব্যারিস্টার সুমনের কাছে আসছিলাম।
পেপার কেস করতে।
আমি তার কাছে আসছিলাম এই জন্য, কারণ আমি অনেক নেটেই দেখছি যে সে একজন মানবতার বাবা, আর সেই মানবতার বাবা আশা করি আমি তার কাছে আসছিলাম যে তার পক্ষে কিছু করা সম্ভব হইতো।
হ্যাঁ, দেশের লোক।
আমি চাই না যে মামলা করব, মকদ্দমা করব বা দালালের সাথে বুঝপড়া করবো। দালাল আমাকে বলছিল যে যদি মাফিয়া ধরে বা পুলিশ বিক্রি করে, পুলিশের হাতে পড়ে, তাইলে সব কিছু রিক্স, আমি এইগুলো আমার কাছে রেকর্ড আছে। কিন্তু তারা আমি অনেক অনুরোধ করছি বা আমার 3টে বাচ্চা দেখেন, তাকে যেভাবে হোক আপনি উদ্ধার করেন, প্রয়োজনে আমি মানুষের কাছ থেকে সাহায্য চাইয়ে সহযোগিতা করে আমি আপনাকে আস্তে আস্তে টাকা দেব, তারপরে আপনার কাছ থেকে ছাড়বেন। আর এখন তো মাফিয়ার কাছে আছে, ওখানে খাওয়া দাওয়া নাই, তারপরে মারধর করতেছে, এতটুকু সাহায্য চাইছিলাম।
এখন দালাল কি বলে?
দালাল বলতে আছে ওখানে 15 লাখ চাইছে, আমি তো 7.5 লাখ টাকা নিছি আপনাদের কাছ থেকে, তো আমার এখন আর 12 লাখ টাকা দিলে আমি আনতে পারি, এইটা বলে।
এখন আসলে আপনি আপনার স্বামীর জন্য দেশবাসীর কাছে কি চাচ্ছেন?
আমি সবার কাছেই সাহায্য চাইছি যে আসলে কিভাবে তাকে উদ্ধার করা যায়, এইটাই চাই, তাকে উদ্ধার করার পথ কি।
এখন আপনি কি আসলে যে আপনার সন্তান কি আসলে টাকার বিনিময়ে দিয়ে দিবেন যদি কেউ নিতে চায়
আমি তাকে যদি উদ্ধার করতে পারি সেরকম পরিস্থিতি আমি বাচ্চা দিয়ে তাকে উদ্ধার করতে পারলে তাকে উদ্ধার করব।
বাচ্চা একটা দিয়ে দিবেন?
জি।
কোনটা দিবেন? সবগুলোই তো আপনার কলিজার দান, কোনটা দিবেন?
এখন আমার কি পথ, আমি কি করব বলেন? সবই তো এখন যদি ওর বাবা না থাকে তাহলে ওরা তো অনাথ হয়ে যাবে, ওদের তো আর কোনো আশ্রয় থাকবে না, ওদের ছায়া দিবে কে? ওদের তো পিতৃ পরিচয় বলতে কিচ্ছু নেই। আপনাদের যাদের সন্তান আছে তারা বোঝেন যে বাবা একটা কি ধন সন্তানের উপরে, আর সন্তানরাও বোঝে যে বাবা কত বড় একটা জিনিস।
নিয়ামত।
এই ছায়া ছায়া কে দিবে আমার সন্তানরে? এই ছায়া ওদের কে দেবে বলেন? ওদের তো ছায়া দেওয়ার মতো কিচ্ছু নাই,
তো এখন তো ওরা ছোট বাচ্চা, ওদের খাওয়া দাওয়ার আসলে কিভাবে কি করেন আপনি?
ওদের খুবই কষ্টে চলতেছে। এ বাচ্চা দুধের বাচ্চা, কিন্তু আমি এই বাচ্চারে কিন্তু ভাত দিই দুই একটা মুখে, কারণ আমি দুধ কিনে তো খাওয়ানো সম্ভব না, আমার পক্ষে তো এরকমের কিছু নাই।
কি বলছে আপনি সন্তান?
সন্তানে বলছে যে আমার জানটা মাগো তুমি ভিক্ষে দাও, মাগো আমার ভিক্ষে দাও, মাগো আমার জানটা ভিক্ষে দাও, মাগো আমার জানটা ভিক্ষে দাও। আমি কোথায় দেওয়ার, আমি কি টাকা পয়সা দিমু? আমার টাকা নাই, পয়সা নাই, আমি কমে দিয়ে দিমু। আমি মানে যেগুলো চাই চিনতে খাই। কারণ আমি মন্ত্রীর কাছে এইটাই সাহায্য চাই, এর কাছে একটা বাচ্চা নিয়ে দিয়ে বেচিয়া আমার ছেলে উদ্ধার করিয়ে দেখ।
তো প্রিয় দর্শক, আমার আসলে কিছু বলার নাই, আপনারা একটু কমেন্ট করে যাবেন। যারা এই যে প্রবাসে যায়, অনেকেই এই যে টাকা বেশি রোজগার করার জন্য বউ পোলাপান থেকে কষ্ট করে কিন্তু তারা বিদেশ যায় জমি জমা বন্ধক রেখে। এরপরে যাওয়ার পর যখন একটা প্রবাসী ভাই বিপদে পড়ে তখন কিন্তু বোঝা যায় যে তার ফ্যামিলি আসলে কি অবস্থা। এখন দেখেন তাদের ঘরে কিন্তু খাবার মতো যে একবেলা যে খাবে সেই অবস্থাও নয়। তাদের ঘরটি কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখন এইটা হলো ওনাদের ঘর। সেখান থেকে উনি কিন্তু ঢাকাতে এসেছিল যে বাচ্চাকে হয়তো যে কোনো একটা বাচ্চাকে যদি উনি টাকার বিনিময়ে দিয়ে যদি তার স্বামীকে উদ্ধার করতে পারে, সেটাও কিন্তু উনি চেষ্টা করে যাচ্ছে। এখন আপনারা একটু চেষ্টা করতে পারেন, ওনাকে একটু যদি আপনারা একটু সাহায্য সহায়তা করতে পারেন। তো সাহায্য সহায়তা কিভাবে করবেন?
বড় বাচ্চাটা কান দেওয়ার কয় কলে বড় বাচ্চাটা কান দেওয়ার কয় কলে দাদি মোর বেসবা না। হবুরি কয় হবু মোরে একটু নিয়ে মেরা রাহেন, মোরে বেশি লাইবে। এমনি পলায় অমনি পলায়, আর বিসি বিসি বাইরে লাগে, এই অবস্থায় চলতে আছে সংসারটা।
দেখেন বড় সন্তানটা সে ভয় পাচ্ছে যে আমাকেই নাকি আমার মা টাকার বিনিময়ে বিক্রি করে দেয়। তো যে জায়গায় কিভাবে আপনাকে সাহায্য সহায়তা করবে বোন? আপনার কোনো ব্যাংক অ্যাকাউন্ট কিংবা বিকাশ নাম্বার আছে?
বিকাশ নাম্বার আছে আমার।
আছে না?
জি।
তো প্রিয় দর্শক, অলরেডি ডিসপ্লেতে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই হলো ওনাদের নাম্বার। ওনাদের সঙ্গে যোগাযোগ করে আপনাদের সামর্থ্য অনুযায়ী যে যতটুকু পারেন একটু সাহায্য সহায়তা করবেন। যেহেতু ওনার স্বামী এখন প্রবাসে আছে, খুব বিপদে আছে। এখন ওনাদের কিন্তু দেখেন তিন বেলা তিন মুঠো এই বাচ্চাকে দুধ কিনে খাওয়াতে পারছে না একজন বোন টাকার জন্য।
তাই মেশি বাচ্চার ভাত খাওয়া।
আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা যতটুকু পারেন, 50 পারেন, 100 পারেন, আপনি একটু সাহায্য সহায়তা করবেন। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যেন বাংলাদেশ সরকারের নজরে আসে, যেন এই বোনটি তার স্বামীকে যেন ফিরে পায়, সেজন্য যেন সরকার এটা এই বিষয়ে যেন একটু উদ্যোগ নেয়। সে প্রত্যাশা আপডেট শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।